জননী জন্মভূমি স্বর্গ হতে সেরা তুমি, তোমা লাগি প্রাণ কাঁদে। ঘটনার পাকে পড়ে এসেছি তোমায় ছেড়ে, কূট এ সংসার ফাঁদে। ফলে জলে বঙ্গদেশে রমণীয় পরিবেশ সৌর করে শোভা পায়। আত্মা মোর তৃপ্তি তরে সেথায় ভ্রমণ করে জাগরণে ও নিদ্রায়। পশ্চিমে সাগর তীরে তাপ্তির মোহনা নীরে ভারত ভূখণ্ড ধারা, তথা এক বঙ্গবাসী সদা অশ্রু জলে ভাসি লেখে বঙ্গ স্মৃতিধারা। বহুদূরে বঙ্গস্মৃতি তবুও বিরহে নীতি কবি প্রাণ দগ্ধ হয়। অবোধে বোঝে নাথ কেন কাঁদে অবিরত দুনয়নে ধারা বয়। শৈশবের ধুলাখেলা কৈশোরের মধুমেলা মিলেছে যৌবনে এসে। বহু তীর্থ পুণ্য ফল বার্ধক্যের সমবল বিরতিছে বঙ্গ হাসে। ভারতের তীর্থভূমি গঙ্গা হৃদি বঙ্গে নমি কেন ভাসি অশ্রুনীরে? জন্ম হতে মন প্রাণ তার ফলে জলে দান বেঁধেছে যে মায়া ডোরে। একা আরো কাঁদি শোকে সাথী নাই ইহ লোকে, কে দেখিবে মোরে হায়। কন্যা কাছে তাই শেষে উঠেছি সুরাটে এসে হয়ে অতি নিরুপায়। স্বদেশ স্বজাতি জন কত প্রিয় আপন বুঝিতে পারিনি আগে, বঙ্গ ছেড়ে এইবার বুঝেছি যে কি ব্যথা তার অবিরত বুকে জাগে। ভাগ্যহীন আমি হায় আসি নির্বাসিত পায়ে বাধ্য হয়ে বঙ্গ ছাড়ি। সদা কাঁদে প্রাণ মন বৃথা মোরে জীবন হে বিধাতা লহ ছেড়ি। সুদূর আকাশ প্রাণে চেয়ে থাকি শূন্য মনে মোর বঙ্গ দেশে সরি। মিছে জীবন ছাড় করে শুধু হাহাকার আমাকে সতত ঘিরি। গঙ্গা ও তাপ্তির মাঝে ভারতে যে ভূমি সাজে সেও সুখের আধার। সুজলা সুফলা ধরা বঙ্গে আরো রত্নে ভরা ধরে আছে মাটি তার। ঘুরেছি অনেক ঠাঁই বঙ্গ সমস্থান নাই ফুলে ফলে মাটি জলে। ভূপৃষ্ঠের ইহার স্থিতি প্রকৃতির সৃষ্টি অতি লোভনীয় ধরাতলে। ছয় ঋতু নিয়ে আসে নিত্য নব পরিবেশে ভক্ষ্য ভোগ্য উপহার। অমৃতের সুধারাশি লাভ করে দেশবাসী এ মাটিতে বসে তার। প্রকৃতির দানে ভরা রূপ রসে যুক্ত করা পার্বণ অনুষ্ঠান সজীব করিয়া রাখে জীবনকে ঘূর্ণিপাকে স্বজাতীয় ভরা টান।
ছাত্র সেহে ভরা প্রাণ, শিক্ষকের শিক্ষাদান গল্প কথা মনে হয়। সংসারের বাধা হরি, সে কার্য সাধন করি, তৃপ্ত আমি অতিশয়। সগাম রুদ্রাণী আর রয়েছে প্রমাণ তার, কেন বিধি তুমি বাম? বঙ্গে মোরে রাখো ধাতা, স্বরচিত কাব্য গাথা, তবে সে তা পাবে দাম।
যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন ও পাশে থাকুন।